আপনারা দেখছেন Haldibari Times. হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন তালতলা মোড় থেকে বড়কুড়ার পাড় জামে মসজিদ পর্যন্ত রাস্তার কাজ এখনও বাকি। 2023 সালের জানুয়ারি মাসে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের অর্থ সহযোগিতায় রাস্তা তৈরির কাজ শুরু হয়। দীর্ঘদিন পর রাস্তার কাজ অসম্পূর্ণ রয়ে যাওয়ায় এলাকাবাসীর ক্ষোভ বেড়েছে। অভিযোগ, কাঁচা রাস্তার ওপর বালি পাথরের মিশ্রণ ঢেলে সংশ্লিষ্ট ঠিকাদার চম্পট দিয়েছে। আসন্ন বর্ষায় চলাচলের ভোগান্তির আশঙ্কায় বাসিন্দারা। তাছাড়া রাস্তার ওপর বিছানো পাথর উঠে যাচ্ছে। যানবাহনের চাকা থেকে ছিটকে আসা পাথরে মানুষ আহত হচ্ছে। রাস্তার পাশে মাটি না দেওয়ার জন্য বৃষ্টির জলে বালি পাথরের মিশ্রণ ধসে যাবে বলেও আশঙ্কা তাদের। এই রাস্তা তৈরির কাজে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের দাবি তুলেছেন। এই বিষয়ে হলদিবাড়ির সমষ্টি উন্নয়ন আধিকারিক রেনজিলামো শেরপা বলেন, ওখানে রাস্তা তৈরির কাজ পুনরায় শুরু করতে আমি সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থার সাথে কথা বলবো। ওই গ্রাম পঞ্চায়েতের বড়কুড়ার পাড়, তালতলা সহ সংলগ্ন এলাকার বহু মানুষ এই রাস্তার উপর নির্ভরশীল। দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী কয়েক গ্রামের মানুষ হলদিবাড়ি শহরে যাওয়ার জন্য শর্টকাট হিসেবে ব্যবহার করে। এমন গুরুত্বপূর্ণ 2 কিমি দীর্ঘ রাস্তাটি পেভার্স ব্লক দিয়ে তৈরি করতে উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের প্রায় 1.5 কোটি টাকা বরাদ্দ করা হয়। বরাদ্দপ্রাপ্ত ঠিকাদার সংস্থা সেই মতো কাজ শুরু করে, কিন্তু রাস্তার বক্স কেটে বালি পাথরের মিশ্রণ ছড়িয়ে অজ্ঞাত কারণে কাজ বন্ধ হয়ে যায়। স্থানীয় বাসিন্দা নবিউল ইসলাম বলেন, মাত্র কয়েকদিন কাজ করে চম্পট দেয় ঠিকাদার সংস্থা। ফেব্রুয়ারি মাসের গোড়া থেকে রাস্তার কাজ বন্ধ রয়েছে। যাতায়াতে আমাদের খুবই সমস্যা হচ্ছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য শঙ্কর বর্মন বলেন, কয়েক মাস আগে রাস্তার উপর দিয়ে বালি পাথর ফেলা হয়েছে। তার উপর দিয়ে যানবাহন চলাচলের ফলে পাথর উঠে যাচ্ছে। এমন অবস্থায় কাজ করলে রাস্তা একেবারেই টেকসই হবে না। এমন পরিস্থিতিতে বর্ষা শুরুর আগেই রাস্তা তৈরির কাজ শেষ করতে হবে বলে তিনি দাবি জানিয়েছেন।